অনেকগুলো মডেলের টি শার্ট চলে আসছে। বায়ারের নামটা দেখতে পাচ্ছেন কোন, এরকম সুন্দর সুন্দর অনেক। এটা রিপটা দেখেন, কলারের রিপটা দেখেন, এগুলো কিন্তু অথেন্টিক। এগুলো প্রোডাক্টের আমরা দেখেন, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন। আমাদের এক্স বাইনারি আউটলেটে আপনারা ভিজিট করলে এগুলো সবগুলো পেয়ে যাবেন। সব আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো হচ্ছে সব প্রিমিয়াম বায়ার, আমাদের কাছে 100% অথেন্টিক। এগুলো পেয়ে যাবেন অনলি 1260 টাকায়, ঠিক আছে? এগুলো আপনারা 30% অফে পাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের এটা হচ্ছে মিরপুর আউটলেট। তো মিরপুর আউটলেটে এসে আজকে মোটামুটি আমাদের অনেক নতুন নতুন প্রোডাক্ট ঢোকা শুরু করে দিচ্ছে। তো আমাদের কিন্তু প্রোডাক্টের উপর আপ টু 30% অফার পর্যন্ত ঈদের অফারগুলো পাচ্ছেন। এখানে সবগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনারা। ম্যান, লেডিস, মানে ম্যান বোথ লেডিস আইটেমের এখানে 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। ইভেন এখানে সব প্রিমিয়াম প্রিমিয়াম ভেরিয়েশন কালেকশন, সব হাই প্রিমিয়াম কালেকশনের প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে? এখানে দেখেন পলো কালেকশন থেকে শুরু করে শার্টের কালেকশন থেকে শুরু করে সব কিছুর কালেকশন আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে এখানে খুব সুন্দর সুন্দর আজকে অনেকগুলো মডেলের টি শার্ট চলে আসছে। বায়ারের নামটা দেখতে পাচ্ছেন কোন বায়ারের প্রোডাক্ট হচ্ছে, আরেকটা বায়ারের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কোন বায়ারের প্রোডাক্ট। এরকম সুন্দর সুন্দর অনেক টি শার্ট আসছে আজকে। মোটামুটি এগুলো টি শার্ট দেখাবো। তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এগুলো সবগুলো হচ্ছে প্রিমিয়াম আরমানি থেকে শুরু করে যত হাই টাইপের প্রিমিয়াম টাইপের ব্র্যান্ড আছে আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া এখানে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট কালেকশন, পলো থেকে শুরু করে চেস্ট ব্যাগ, এগুলো সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো অবশ্যই এক্স বাইনারি মিরপুর 12 আউটলেট ভিজিট করবেন। আমাদের 12 আউটলেটটা হচ্ছে আপনার মেট্রো রেলের সামনে, পল্লবী মেট্রো রেল 171 নম্বর পিলারে বাম পাশে। তো ফার্স্টে আমি কিছু প্রোডাক্ট নিয়ে দেখাই। ফার্স্টে কোন প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা নিয়ে দেখাই। তারপর ফার্স্টে এই প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, আশা করি দেখতে পাচ্ছেন বায়ারটা কত জোস, ঠিক আছে? এইসব বায়ারের প্রোডাক্টগুলো আমাদের কাছে মোটামুটি আপনারা রিজনেবল প্রাইসে পাবেন মার্কেট থেকে। তারপর এগুলো হচ্ছে সবে হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? কোনোভাবেই মিস করবেন না, প্রোডাক্টগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ। তারপর আমি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি করে। এগুলো সবে হচ্ছে রেয়ার কালেকশন। এটা রিপটা দেখেন, কলারের রিপটা দেখেন, এগুলো কিন্তু অথেন্টিক। এগুলো প্রোডাক্টের আমরা সাইজ দিতে পারবো না, কারণ আমাদের এগুলো ভেরিয়েশন প্রোডাক্ট থাকে, কারণ আমরা সব স্যাম্পল কালেকশন নিয়ে কাজ করি। তো স্যাম্পল কালেকশনের সাইজ আমরা দিতে পারি না, কারণ আমাদের বিভিন্ন টাইপের প্রোডাক্ট বিভিন্ন ভেরিয়েশনের আসে। তো যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন মোটামুটি একটু রিজনেবল প্রাইসে, তারা মাস্ট এগুলো নিতে পারেন আমাদের আউটলেট থেকে। আমাদের আউটলেট তিনটা, Mohammadpur, ধানমন্ডি, মিরপুর। আপনারা যে কোনো আউটলেটে এসে আপনারা ইজিলি শপিং করতে পারবেন আমাদের। তারপরে এটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। এটা এগুলো হচ্ছে হাই জিএসএম, এটা 220 জিএসএম এর প্রোডাক্ট, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর অনেক। এই যে এটা একটু দেখাও, এই যে এটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? খুবই গর্জিয়াস প্রোডাক্ট। তো অবশ্যই মিস করবেন না। যাদের এইসব কালেকশনগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। আউটলেটে ভিজিট করলে আপনারা এগুলো নিতে পারবেন। সব সুন্দর সুন্দর কালেকশনগুলো, মানে হিউজ কালেকশন, কালেকশনের অভাব নাই, সব সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কালেকশনের অভাব নাই। আমি জাস্ট কিন্তু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
তারপর হচ্ছে আরেকটা আইটেম দেখাই, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম আরমানি এক্সচেঞ্জের প্রোডাক্ট। দেখেন এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন। আমাদের এক্স বাইনারি আউটলেটে আপনারা ভিজিট করলে এগুলো সবগুলো পেয়ে যাবেন। সব হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? আপনাদেরকে জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, প্রোডাক্ট নিয়ে আমি তেমন কিছুই বলতেছি না, অ্যাকচুয়ালি অরিজিনাল প্রোডাক্ট। জাস্ট আমি শর্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে যতটুকু পারছি জাস্ট আমি প্রোডাক্টের স্যাম্পল ডিজাইন এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, বাট আমাদের থেকে আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো, ঠিক আছে? তো অবশ্যই যারা অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট পড়তে পছন্দ করেন তারা জানেন এই প্রোডাক্টগুলো কতটুকু প্রিমিয়াম হয়। এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, এখানে মাঝখানে আরমানি এক্সচেঞ্জ 19 এটা লেখা আছে। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপর এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। যাদের এসব কালেকশন লাগবে মাস্ট নিয়ে নেবেন। এই যে এখানে দেখেন সবগুলা হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এই যে এটা হচ্ছে আরেকটা প্রিমিয়াম কালেকশন দেখতে পারেন। এগুলো সবগুলা আপনার জাস্ট আমাদেরকে অনলাইনে অর্ডার করে অথবা আপনার আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলেই এগুলো নিতে পারবেন। তারপর আরেকটা কালেকশন দেখায় আপনাদেরকে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটা হচ্ছে আপনার উইকেন্ড বায়ারের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? এটার উপর যেমন আপনার 30% পাচ্ছেন, তো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা দেখেন সব হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্ট। উইকেন্ডের প্রোডাক্ট কিন্তু অনেক প্রিমিয়াম টাইপের, যারা ইউজ করেন তারা জানেন এগুলো জিএসএম 200 জিএসএম প্লাস, এগুলো 200 জিএসএম প্লাস। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্ট। এই যে এটা প্রিন্ট থেকে শুরু করে দেখেন এগুলো হচ্ছে সব অথেন্টিক প্রোডাক্ট, একবার আপডেট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন আপনাদের, ঠিক আছে? এখানে কালেকশন অভাব নাই, হিউজ কালেকশন আছে, আশা করি দেখতে পাচ্ছেন। সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন, এগুলো সবগুলো হচ্ছে লিমিটেড প্রোডাক্ট। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর, ঠিক আছে? তো অবশ্যই মিস করবেন না, যাদের এসব প্রোডাক্ট লাগবে, 100% অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন যারা, এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, অনেক জোস প্রোডাক্ট কালেকশন পাচ্ছেন। তো অবশ্যই মিস করবেন না, যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেটে এসে আপনারা ভিজিট করতে পারেন। সবগুলা হচ্ছে প্রিমিয়াম মাথা নষ্ট কালেকশন, সবগুলা প্রিমিয়াম মাথা নষ্ট কালেকশন। আর এখানে 100% আপনার কটন ইউজ করা হয়েছে, তাই তো প্রোডাক্টটা আরও হচ্ছে প্রিমিয়াম, একটা আপনাকে ভারী ফিল দিবে জিএসএমটা, ঠিক আছে? পুরো অনেক মজা পাবেন। এগুলো কিন্তু ওয়াশ করলে সহজে নষ্ট হবে না, কারণ অনেক হাই জিএসএম, 200 জিএসএম এরকম জিএসএম আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। সি মানে কালেকশনের অভাব নাই, সব হচ্ছে লেটেস্ট লেটেস্ট কালেকশন আপনারা মোটামুটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তারপর আরও কিছু এবার এক্সক্লুসিভ পলো দেখাই। এগুলো পলোর উপর আপনারা 30% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর পলো। আমি জাস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এটা হচ্ছে এক্সপ্রেস বায়ারের, এখানে বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আছে আমাদের কাছে, বিভিন্ন বায়ারের প্রোডাক্ট পাবেন, টমি পাবেন, এক্সপ্রেস পাবেন, হুগো পাবেন, বিভিন্ন বাইরের প্রোডাক্ট পাবেন, 100% অথেন্টিক। আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাইরের প্রোডাক্ট। যারা একটু প্রিমিয়াম লাক্সারিয়াস ব্র্যান্ডের, একটু এক্সপেন্সিভ ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজছেন তারা মাস্ট আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো হচ্ছে সব প্রিমিয়াম বায়ার হুগো বসের, এগুলোর উপর কিন্তু আপনারা 30% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। তো অবশ্যই মিস করবেন না, যাদের এইসব প্রোডাক্ট লাগবে মাস্ট আমাদের মিরপুর আউটলেট, ধানমন্ডি আউটলেটে আপনারা ভিজিট করতে পারেন। তারপর আরেকটা বায়ার দেখাই, এটা হচ্ছে এসো লিভারের। এরকম প্রিমিয়াম বায়ারগুলো অনলি আপনারা 1050 টাকা এগুলো পাবেন 30% অফে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম বায়ার, এগুলো হচ্ছে এসো লিভার। এসো লিভারগুলো আপনারা এই প্রাইসে পেয়ে যাবেন, খুবই জোস, 100% অথেন্টিক, অবশ্যই মিস করবেন না। আমাদের প্রোডাক্টে কিন্তু এগুলো সবই লিমিটেড, ঠিক আছে? তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেটে আসলে এছাড়া আরও বিভিন্ন লাক্সারিয়াস টাইপের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে, এটা যদি দেখাই আমি একটু, এটা হচ্ছে ডিজেলের। আশা করি দেখতে পাচ্ছেন কি কি বাইরের প্রোডাক্ট আমাদের কাছে নাই। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর বাইরের প্রোডাক্ট আছে, এগুলো সব জিপার থেকে শুরু করে এখানে আপনারা দেখতে পারেন সব প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট দেখতে পারেন। তারপর এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট, আশা করি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা মাস্ট মিস করবেন না। এগুলো টাইপের মানে জোস জোস বাইরের প্রোডাক্টগুলো আছে। এরপর আমি আরেকটা প্রিমিয়াম বায়ার, আমাদের কাছে টমি বায়ারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম, 100% অথেন্টিক। এগুলো হচ্ছে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, পিকে পোলো হয়, ইন্টারলক হয়, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট হয়। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 100% অথেন্টিক, এগুলো পেয়ে যাবেন অনলি 1260 টাকায়, ঠিক আছে? এগুলো আপনারা 30% অফে পাচ্ছেন। এগুলো মার্কেটে 1800 2000-এর নিচে আপনারা পাবেন না, বাট আমাদের কাছে অনলি 1260 টাকায় এগুলো আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। তো অবশ্যই মিস করবেন না, যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট নিতে পারবেন। তারপর আমাদের কাছে এরকম বিভিন্ন বাইরের আরও বিভিন্ন কালেকশন পাবেন, মানে কালেকশনের অভাব নাই। আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, দেখেন এটা কত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম মডেল, ওয়াও, খুবই জোস, খুবই জোস, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর মডেলের প্রোডাক্টগুলো আমাদের এক্সবাইনারি আউটলেটে আসলে আপনারা মিরপুরে পাবেন, এছাড়া আমাদের ধানমন্ডি, Mohammadpur এ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর এই টাইপের কালেকশনগুলো আপনারা পাবেন, দেখেন ডিজেলের মতন প্রোডাক্ট, মাইকেল কোর্স টাইপের প্রোডাক্ট, মানে কালেকশনের অভাব নাই। আপনার যে কালেকশন ডিমান্ড ওই কালেকশন আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আমাদের আউটলেটে ভিজিট করেন, যারা 100% অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, মাস্ট আমাদের আউটলেট ভিজিট। আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর MBX এর অনেক পলো পাবেন, আশা করি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। তারপর গেজের পলো পাবেন। তো কালেকশন অভাব নাই, তো অবশ্যই যারা ভিজিট করবেন আমাদের আউটলেট মাস্ট ভিজিট করেন। যারা একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ বাইরে টি শার্ট খুঁজছেন তারা মাস্ট এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, বাট এগুলো হচ্ছে লিমিটেড, ঠিক আছে? এগুলো থাকে না সব সময়। এগুলো হচ্ছে 100% অথেন্টিক। আপনার প্রোডাক্টটা ধরলে আপনারা বুঝতে পারবেন কতটুকু জোস, অনেক হাই জিএসএম আর অনেক প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? আশা করি দেখতে পাচ্ছেন সব হচ্ছে লেটেস্ট কালেকশন। তো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে আপনারা এগুলো মাস্ট অর্ডার করতে পারবেন। ড্রপ শোল্ডার থেকে শুরু করে আপনার প্রিমিয়াম যত কালেকশন আছে সব আমাদের এক্সবাইনারি আউটলেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
আমাদের এখানে হাফাতা শার্ট থেকে শুরু করে বিভিন্ন এক্সপোর্টের 100% অথেন্টিক কালেকশনগুলো পাবেন। এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন, তো অবশ্যই মিস করবেন না। এগুলো হচ্ছে খুবই লেটেস্ট কালেকশন। যারা এক্স বাইনারিতে আসবেন তারা সরাসরি মিরপুর আউটলেট আপনারা পল্লবী 171 নম্বর পিলারের বাম পাশে চলে আসতে পারেন। এরকম এক্সক্লুসিভ যারা ডপ শোল্ডার শার্ট খুঁজছেন তারা মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। তো অবশ্যই ভিজিট করে আমাদের আউটলেটে আসেন। আউটলেটে এসে এরকম এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো নিয়ে যান রিজনেবল প্রাইসে। আমাদের কিন্তু প্রোডাক্টের অনেক অফার চলতেছে, তো অবশ্যই চলে আসুন আমাদের এই প্রোডাক্টগুলো মাস্ট নিতে। 100% অথেন্টিক শার্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 600 টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি 1000-1200 টাকার বিভিন্ন রেঞ্জের শার্ট পাবেন। এখানে সবগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এগুলো যেমন আপনার 700 সামথিং চলে আসবে এগুলোর প্রাইস। তো অবশ্যই ভিজিট করবেন আমাদের আউটলেটে ভিজিট করলে এগুলো মোটামুটি আপনার খুব রিজনেবল প্রাইসে পাবেন। এছাড়া আমাদের সুন্দর সুন্দর হাফ হাতা শার্ট আছে, এছাড়া ফুল হাতা শার্টের কালেকশন আছে। এটা হচ্ছে ফুল হাতা একটা শার্টের কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর। এরকম প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পাবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে নেক্সটের। এরকম প্রিমিয়াম কালেকশনগুলো পাবেন এখানে। রেমি কটন থেকে শুরু করে আপনার ব্র্যান্ডের যত বায়ার আছে সব বায়ারের প্রোডাক্টগুলো পাবেন 100% অথেন্টিক। তো অবশ্যই মিস করবেন না আমাদের আউটলেটে এসে আপনারা এগুলো ইজিলি পারচেস করতে পারবেন। অনেক টাইপের প্রোডাক্ট আছে আমাদের কাছে, যার যেটা লাগবে মাস্ট এখানে এসে আপনারা শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। যারা প্রিমিয়াম টাইপের কিছু টুইল খুঁজছিলেন, একটু প্রিমিয়াম, একটু লেটেস্ট কালেকশন, একটু ডিজাইনটা হবে লেটেস্ট, তারা মাস্ট এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 100% অথেন্টিক। এগুলো হচ্ছে সব প্রজেক্ট ও বায়ারের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। আশা করি দেখতে পাচ্ছেন সব হচ্ছে খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট। এটা হচ্ছে স্প্যান্ডেক্স, স্প্যান্ডেক্সের মধ্যে খুব সুন্দর। এগুলো কালার নষ্ট হবে না সহজে, কারণ এটা স্প্যান্ডেক্স ফেব্রিক্স, ইভেন কালার জ্বলার কোনো চান্স নাই, 100% গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে? তো অবশ্যই যারা এরকম প্রিমিয়াম কালেকশনের প্রোডাক্ট লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। দেখেন সবগুলা কালেকশন খুব সুন্দর সুন্দর। তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেটে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর ধাঁচের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পারেন খুবই সুন্দর। তারপর হচ্ছে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন। দেখেন সবগুলো হচ্ছে প্রিমিয়াম লাক্সারিয়াস কালেকশন। তারপর এটা হচ্ছে আরেকটা চেক, এই যে এই চেকটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিমিয়াম নাইস কালেকশন, ঠিক আছে? তারপর আমি হোয়াইটটা দেখাই, একটু হোয়াইটটা একটু খুলো। দেখেন যারা হোয়াইট লাভার আছেন মাস্ট এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু স্প্যান্ডেক্স পরে অনেক মজা পাবেন। এই হোয়াইটগুলো পরলে কিন্তু আপনার পায়জামার সাথেও পরতে পারবেন, খুব ইজিলি রিল্যাক্স ভাবে এগুলো পরতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ব্ল্যাক টাইপের প্রোডাক্টগুলো আছে, ফুল ব্ল্যাকের মধ্যে যারা খুঁজছেন তারা নিতে পারেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আমাদের কাছে কি টাইপের প্রোডাক্ট আছে। আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করেন। আউটলেট ভিজিট করলে এইরকম ঈদের যারা নিউ কালেকশন, আপডেট কালেকশনগুলো খুঁজছেন, রেয়ার কালেকশন খুঁজছেন, তারা মাস্ট নিতে চলে আসুন। আর আমরা কিন্তু অথেন্টিক ছাড়া কোনো কপি প্রোডাক্ট সেল করি না। তো অবশ্যই যারা ভিজিট করবেন আমাদের আউটলেট চলে আসুন। আউটলেটে আসলে আপনারা এরকম লাক্সারিয়াস টাইপের সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর কার্গো জগার্স যারা খুঁজছেন তারা মাস্ট এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রজেক্টের অনেক প্রিমিয়াম কার্গো জগার্স আসছে। তো অবশ্যই যাদের লাগবে এরকম লাক্সারিয়াস টাইপের প্রোডাক্ট জাস্ট আমাদের আউটলেটে আসেন। আউটলেটে এসে আপনারা ইজিলি এগুলো পারচেস করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আশা করি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। যাদের লাগবে তারা মাস্ট অর্ডার করে দিতে পারেন আমাদের আউটলেট। আর আমাদের আউটলেটটা তো আমি আবারও বলছি মিরপুর 12 মেট্রো হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই সুন্দর মডেল, ঠিক আছে। তো অবশ্যই যার এই মডেলটা লাগবে মাস্ট নিতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার কালেকশন। তারপর হচ্ছে এটা হচ্ছে খাকি কালার, ঠিক আছে, এটা হচ্ছে খাকি কালারের কালেকশন। যার লাগবে এরকম প্রিমিয়াম মডেল। তারপর আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম টাইপের জগার্স পাবেন আপনারা। যারা এক্সপোর্টের 100% অথেন্টিক জগার্স করছেন মাস্ট এগুলো নিতে পারবেন। আমাদের এছাড়া আরও আজকে অনেক হিউজ কালার প্রোডাক্ট আসছে, তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেটে এসে। কিন্তু এখানে এক্সপোর্টের নানা ডেনিমের কালেকশন আছে, আমি জাস্ট এগুলো স্যাম্পল দেখাচ্ছি কি কি প্রোডাক্ট আছে। আপনারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। ব্যাগি থেকে শুরু করে কার্গো থেকে শুরু করে যত আপনারা নিতে চাচ্ছেন, যত টাইপের প্যান্ট মাস্ট এগুলো নিতে পারবেন। সব হচ্ছে প্রিমিয়াম 100% অথেন্টিক বাইরের প্রোডাক্ট। এখানে ডেনিমের কালেকশন অভাব নাই, রকিস থেকে শুরু করে সব কিছু, হলিস্টার সব কিছু আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। ঠিক আছে, এরকম প্রিমিয়াম টাইপের কার্গো কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন কোন বাইরের প্রোডাক্ট, টাইম জোনের, ঠিক আছে। এগুলো কিন্তু সাধারণত পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন। তো অবশ্যই যারা এরকম প্রিমিয়াম বাইরের প্রোডাক্ট খুঁজছেন মাস্ট এগুলো অর্ডার করে দিতে পারেন। তো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন। আউটলেট ভিজিট করলে আপনারা সুন্দর সুন্দর এক্সপোর্টের 100% অথেন্টিক কালেকশনগুলো আপনারা ইজিলি নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেটে এসে আপনারা এরকম লাক্সারিয়াস টাইপের প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা হচ্ছে লেদার পেজ থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন। তো আমাদের কিন্তু অফারটা 30% আপ টু পর্যন্ত ডিসকাউন্ট চলছে, মাস নিতে পারেন। এছাড়া সক্স, বক্সার থেকে শুরু করে আমাদের কাছে মানে নিত্য প্রয়োজন আপনাদের যা যা লাগবে, আপনার কার্গো থেকে শুরু করে ব্যাগি কার্গো থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে অ্যাক্সেসরিজ আইটেম, লেডিস ব্যাগ, আপনার বিভিন্ন ব্যাগের কালেকশন থেকে শুরু করে আমাদের কাছে এক্সপোর্টের 100% প্রিমিয়াম টাইপের শর্ট প্যান্টগুলো আপনারা এগুলো পাবেন আপনারা। তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেট। এছাড়া ব্লেজার থেকে শুরু করে স্নেকার্সের কালেকশন থেকে সুন্দর আপনার স্নেকার্সগুলো পেয়ে যাবেন। এগুলো অনলি রেড টাইপের 100% অথেন্টিক, অনলি 1700 টাকা করে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। এছাড়া লেদারের 100% অথেন্টিক এই কারহাটের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনার ক্যাপের কালেকশন থেকে শুরু করে আপনারা এগুলো পেয়ে যাবেন। তাছাড়া আমাদের বিভিন্ন চেস্ট ব্যাগ থেকে শুরু করে সবগুলো আমাদের আউটলেটের কাছে মেন্সের অল কসমেটিক আইটেম 100% অথেন্টিক ইম্পোর্টেডগুলো এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদেরকে জিমের বিভিন্ন জিমের ব্যাগের কালেকশন থেকে শুরু করে ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। তো অবশ্যই এক আউটলেটে এসে আপনারা শপিং করতে পারবেন। তো চলে আসুন আমাদের আউটলেট। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর 12 মেট্রো রেলের সামনে 171 নম্বর পিলার। যাদের লাগবে মাস্ট চলে আসুন আমাদের আউটলেটটা। অবশ্যই আপনারা একটা ভালো কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট পেয়ে যাবেন। Thank you.